মহাকবি কায়কোবাদ বাংলা কাব্য সাহিত্যে তার অবদান উল্লেখ করার মতো। এবার তার কবিতা প্রার্থনা। বিভো দেহ হৃদে বল, না জানি ভক্তি না জানি স্তুতি, কি দিয়া করিব তোমার আরতি। আমি নিঃসম্বল তোমার দুয়ারে আজি রিক্ত করে দাঁড়িয়েছি প্রভু, সঁপিতে তোমারে শুধু আঁখি জল। দেহ হৃদে বল, বিভো দেহ হৃদে বল, দারিদ্র পেষণে বিপদের ক্রোড়ে, অথবা সম্পদে সুখের সাগরে, ভুলিনি তোমারে এক পল। জীবনে মরণে শয়নে স্বপনে তুমি মোর পথের সম্বল। দেহ হৃদে বল, বিভ দেহ হৃদে বল। কত জাতি পাখি নিকুঞ্জ বিতানে, সদা আত্মহারা তব গুণগানে আনন্দে বিহ্বল। ভুলিতে তোমারে প্রাণে অবসাদ, তরুলতা শিরে তোমারই প্রসাদ। চারু ফুল ফল দেহ হৃদে বল, বিভ দেহ হৃদে বল। তোমারই নিঃশ্বাস বসন্তের বায়ু, তব স্নেহ কণা জগতের আয়ু। তব নামে অশেষ মঙ্গল। গভীর বিষাদে বিপদের ক্রোড়ে, একাগ্র হৃদয়ে স্মরিলে তোমারে, নিভে শোকানল দেহ হৃদে বল। সবাইকে ধন্যবাদ।